তোমার নীরবতা ভীষণ কষ্ট দেয়, শব্দহীন সেই অভিমানে হৃদয় থমকে রয়। তুমি কি বোঝো না, তোমার এক চিলতে হাসিতে আমার সমস্ত পৃথিবী রঙিন হয়ে যায়। আমি দাবি করতে চাই না তোমার স্বপ্নের প্রতিটি কোণা, তবু তোমার পাশে হাঁটতে চাই, শুধু একটুখানি অধিকার চাই। তুমি যখন দূরে থাকো আমার নিঃশ্বাস ভারী হয়ে আসে। তুমি কি জানো তোমার অনুপস্থিতি আমার জীবনের প্রতি মুহূর্তে কাঁপন তোলে। ভালোবাসি মানে তোমার হাতে হাত রাখা নয়, ভালোবাসি মানে বিশ্বাসে পথ চলা। তুমি যদি অনুভব করো আমায়, তবে বলো, তোমার সঙ্গেই আমার সবটা জমা, তোমার সঙ্গেই আমার সবটা জমা।